আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এসেছি RMC কেমিক্যালের পক্ষ থেকে সিও বাজার হাজিপাড়ায়। এখানে আমাদের RMC chemical দিয়ে একটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে, লাইভে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটি ডিজাইন করেছে আমাদের রংপুরের ইঞ্জিনিয়ার জনাব তৌহিদ ফেরদৌস স্যার। এবং আমরা RMC কেমিক্যালের পক্ষ থেকে আজকে এখানে সরাসরি লাইভ দেখাচ্ছি। আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত 2019-এ। আমাদের ISO, BSTI এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে এবং আমাদের ড্রামের গায়ে একটি করে বারকোড দেওয়ানো রয়েছে, যে বারকোডে ঢুকলে আপনারা আমাদের কোম্পানির ইনফরমেশন ডিটেলস পেয়ে যাবেন। এবং আমাদের পার্সোনাল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকলে আপনারা তা বুঝতে পারবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন লাইভে এসে বলেছিলাম বাংলাদেশে অনেক কেমিক্যাল রয়েছে, যে সমস্ত কেমিক্যাল রয়েছে তাদের ডকুমেন্টসের সঙ্গে আমাদের RMC কেমিক্যালের ডকুমেন্টস এবং আমাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি পর্যবেক্ষণ করে আপনার পণ্য সংগ্রহ করবেন, যাতে করে আপনারা কোনো বিভ্রান্তিতে না পড়েন। বিল্ডিং এটি আমাদের দেশের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে রক্ষা করার জন্য সকলেই আসেন। আমরা সকলকে RMCর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং এই সম্পদকে রক্ষা করতে সহায়তা করেন। এবং আমার লাইভটি যারা যারা দেখছেন তাদের সকলকে অনুরোধ জানাচ্ছি RMC কেমিক্যালের পক্ষ থেকে আমার এই লাইভটি শেয়ার করে দেন, যাতে রংপুরবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছায় যায় যে RMC একটি ব্র্যান্ড, এই ব্র্যান্ডটি সম্বন্ধে সকলেই যেন অবগত হয়। ছাদের উপর থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাংলাদেশে অনেক কেমিক্যাল কোম্পানি রয়েছে, আসলে সকলেই বলে তাদেরটা ব্র্যান্ড। আসলে ব্র্যান্ড কোনটি তা আপনারা নির্ণয় করে নেবেন এবং এই নির্ণয়টি করতে গেলে প্রথমে আপনাদেরকে দেখতে হবে তাদের আইএসও সনদ, বুয়েট টেস্টের রিপোর্ট এবং বিএসটিআই অনুমোদন। আমরা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকি তারা সকলেই জানি যে আমাদের রডের গায়ে আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের লোগো ইউজ করানো রয়েছে। সিমেন্টের গায়েও অনুরূপ তাই। তা আমাদের কেমিক্যালের ড্রামেও কিন্তু তাই অনুরূপ রয়েছে। আপনারা দেখবেন যে এর মাঝেও আবার অনেক কেমিক্যাল কোম্পানি আছে সমস্ত লোগো ইউজ করতেছে। তা আসলে তাদের বৈধতা কতটুকু রয়েছে না রয়েছে তারা আপনারা পর্যবেক্ষণ করে নেবেন। অনেকে বলে যে তাদের বিএসটিআই অনুমোদন রয়েছে, আসলে তাদের বিএসটিআই অনুমোদন নাই। অনেকে বলে যে বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে, আসলে বুয়েট টেস্টের রিপোর্ট নাই। এগুলো আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে অনলাইনে চেক করে নেবেন যাতে আপনারা কোনো বিভ্রান্তিতে না পড়েন।
এখন আমি ছাদ থেকে নিচে যাব, নিচ থেকে কিভাবে মশলা মেখে উপরে উঠানো হচ্ছে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। ভাই কষ্ট দিলাম মেলা।
সমস্যা নাই।
জুয়েল কই? সিঁড়ি দিয়ে নিচে নামছি। অনেকে বলে আমি ভিডিওতে শুধু ড্রামের ছবি দেখাই, কেমিক্যাল দেখাই না। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা সরাসরি আজকে কেমিক্যালটাও দেখে নেন। আমার পূর্বের ভিডিওতে, সমস্ত ভিডিওতে কেমিক্যালের ড্রাম সহকারে কেমিক্যালের কালার দেখানো রয়েছে, তা দেখে নিয়েন। এবং আজকে এই লাইভটি দেখার উদ্দেশ্য হচ্ছে আমার এই লাইভের মাধ্যমে ইতিপূর্বে আমি বলেছিলাম যে বাংলাদেশে অনেক কেমিক্যাল রয়েছে, তাদের বৈধতাটা কতটুক রয়েছে না রয়েছে আসলে তা আমার জানা নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এবং বিএসটিআই এবং ভোক্তা অধিদপ্তর সকলের কাছে আমি প্রার্থনা করছি যেন ওনারা ফিল্ডে নেমে পর্যবেক্ষণ করে দেখে যে আসলে কাদের বৈধতা রয়েছে, কাদের বৈধতা নেই। যেমন বিএসটিআই এর লোগো ইউজ করে অনেক ড্রাম মার্কেটে পাওয়া যায়। তা আপনারা বিএসটিআই এর ওয়েবসাইটে ঢুকলে বুঝতে পারবেন যে আসলে কাদের কাদের বিএসটিআই অনুমোদন রয়েছে এবং কাদের কাদের নাই। আমি যে বলেছিলাম আপনাদেরকে যে সিমেন্টের গায়েও আইএসও, বুয়েট টেস্ট এবং বিএসটিআই এর লোগো ইউজ রয়েছে, তা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখেন। লাইভে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি রংপুরবাসী এবং দেশবাসী সকলের কাছে পৌঁছায় দিতে পারি যে আরএমসি একটি ব্র্যান্ড। ইনশাল্লাহ সকলেই আমার জন্য দোয়া করিয়েন।